আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায়ের আজকে 3 নাম্বার পর্ব। প্রথম দুই পর্ব যারা দেখো নাই, এই প্লেলিস্ট আমি তৈরি করেছি, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, আমি সেখানে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে সেই পর্ব দুটি করে আসতে পারো। তো আমরা গত পর্বে পৃষ্ঠা 152 পর্যন্ত নিয়ে আলোচনা করেছি। আজকে পৃষ্ঠা 53 পৃষ্ঠার থেকে আমরা শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম গণিত সহ আরও অন্যান্য বিষয়ের ভিডিও থেকে তোমাদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব 153 পৃষ্ঠা থেকে। তো এখানে আমরা প্রথমেই একটি জোড়াই কাজ দেওয়া আছে, সেই জোড়া কাজটি আমরা এখন সমাধান করব। তো আগে দেখে নিই কী বলা আছে এই জোড়াই কাজে। সামিরা ও অনন্যার মতো দিয়াশলাইয়ের কাঠি দিয়ে ইংরেজি এফ বর্ণের মতো প্যাটার্ন তৈরি করো। অর্থাৎ আমরা যে পূর্বে পৃষ্ঠা দেখেছি যে সি এর মতো কয়েকটি কাঠি দিয়ে আমাদের একটি প্যাটার্ন তৈরি করা হয়েছে, সেরকম আমরা এখন এই এফ এর মতো, এই এফ এ বর্ণের মতো প্যাটার্ন তৈরি করব। তারপর প্যাটার্নটিকে একটি ছকের মাধ্যমে দেখাও, অর্থাৎ একটি ছকের মাধ্যমে আমরা এই প্যাটার্নটির সংখ্যাগুলো আমরা লিখব। ছক পর্যবেক্ষণ করে চিত্র ও প্রয়োজনীয় কাঠির সংখ্যার মধ্যকার সম্পর্ক একটি সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করো। সূত্রটি ব্যবহার করে 120তম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই জোড়াই কাজটির সমাধান দেখব। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে এই তোমাদের এই জোড়া কাজের সমাধান লিখেছি। তোমরা দেখতে পাচ্ছ যে এরকম আমি এই যে চিত্র এফ বর্ণের অর্থাৎ এই এফ এর মতো আমি চারটি চিত্র নিয়েছি, যে প্রতিটি এক নম্বর চিত্রে এই একটি এফ থাকবে, দুই নম্বর চিত্রে আরও দুইটি এফ, তিন নম্বর চিত্রে তিনটি এবং চার নম্বর চিত্রে চারটি এফ থাকবে। অর্থাৎ তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে এই এফ লিখতে আমাদের কয়টি কাঠির প্রয়োজন হয়েছে। এই দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করো চিত্র একের দিকে, এই যে চিত্র এক, একটি কাঠি, দুইটি কাঠি, তিনটি কাঠি, চারটি কাঠি, অর্থাৎ চিত্র একে চারটি কাঠির প্রয়োজন হয়েছে। তারপর চিত্র দুই, যদি একটি এফে চারটি হয় আর একটি এফে চারটি, তো মোট আটটি। তারপর চিত্র নাম্বার তিনে এখানে এফ তিনটি আছে, তাহলে আমরা কি করব, 4 গুণ 3 3 4 12। তো চিত্রে কতটি? 12টি। তারপর চিত্র নম্বর 4-এ 4টি এফ ব্যবহার করা হয়েছে, তার কাঠির সংখ্যা হবে 16টি। তো এই যেগুলো আমি তোমাদেরকে এই এরকম একটি তোমরা ছক আঁকবে, তো এই ছক আঁকবে আর এখানে লিখবে চিত্র নম্বর, প্রয়োজনীয় কাঠির সংখ্যা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা 1 নম্বর চিত্রে কয়টি এফ লিখেছি? একটি। এই এফ লিখতে গিয়ে আমাদের কাঠির প্রয়োজন হয়েছে 4টি, একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এই বক্সে লিখে দিব 4। তারপর 2 নম্বর চিত্রে কয়টি? 8টি কাঠির প্রয়োজন হয়েছে, অর্থাৎ 2টি এফ লিখতে অর্থাৎ তৈরি করতে আমাদের 8টি কাঠির প্রয়োজন হবে। তারপর চিত্র নম্বর 3, 3টি এফ তৈরি করতে আমাদের 12টি কাঠি লাগবে এবং 4টি এফ তৈরি করতে আমাদের 16টি কাঠি লাগবে। এভাবে তোমাদের সব সংখ্যা চলতে থাকবে, যে সব চলতে থাকবে। তারপর আমাদের লিখব যে যদি চিত্র সংখ্যাকে এক্স দ্বারা প্রকাশ করা হয় তবে প্রথম চিত্রটি হবে, অর্থাৎ যে চিত্র সংখ্যা আমরা যদি এক্স ধরি তাহলে প্রথম চিত্রটি হবে এক্স সমান 1, দ্বিতীয় চিত্রটি হবে এক্স সমান 2, তৃতীয় চিত্রটি হবে এক্স সমান 3, চতুর্থ চিত্রটি হবে এক্স সমান 4। এইভাবে তোমাদের চলতে থাকবে। তারপর এখানে লেখা আছে এভাবে যে কোনো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ কাঠির সংখ্যা এক্স 4x, 4x চিত্রের নম্বর। তাহলে আমরা এখানে 4 গুণ এই যে 4x লেখা আছে এখানে, এই 4x এর সম্পর্ক হলো গুণ সম্পর্ক, এখানে একটি গুণ আছে, এই জায়গায় একটি গুণ ধরতে হবে আমাদের, এখানে গুণ আছে অর্থাৎ একটি ডট বলে। তো এখানে আমরা তাহলে লিখতে পারবো 4 ইন্টু এক্স সমান 4x। আমরা একটি নীতি পেলাম 4x। এই নীতি ব্যবহার করে 120তম চিত্রের জন্য, অর্থাৎ যে প্রশ্নে বলা আছে, এটা তোমরা প্রশ্নটি লক্ষ্য করলে দেখতে পারবে যে কি বলা হয়েছে, যে এই যে নিচে সূত্রটি ব্যবহার করে 120তম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ 120তম চিত্র আমাদের তৈরি করতে হলে কতটি কাঠির প্রয়োজন হবে, এই সূত্র ব্যবহার করে আমরা এটি সমাধান করব। এই যে আমরা সূত্র পেলাম কি 4x, এই 4x দিয়ে আমরা এই 120তম চিত্রের কয়টি কাঠি লাগবে আমরা সেটি সমাধান করব। তো এই যে আমি লিখে দিছি, এই নীতি ব্যবহার করে 120তম চিত্রের জন্য কাঠির সংখ্যা হবে 4 ইন্টু 120। তাহলে এই এক্সের জায়গায় কী লিখছি আমরা 120, যে এই এক্সকে আমরা চিত্রের সংখ্যা ধরছি তাই এখানে 120 লেখা হয়েছে। তো আমরা যদি এই দুটি গুণ করি তাহলে পাবো 480টি। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো।
তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখো কমেন্ট বক্সে লিখে যেও, আমি তোমাদের নামগুলো দেখতে চাই। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এখানে এই যে চলক বা ভেরিয়েবল সম্পর্কে আরও জানি। এবার চলো একটি উদাহরণের মাধ্যমে চলক বুঝতে চেষ্টা করি। আমি পূর্বের ভিডিওতে তোমাদের চলক, ধ্রুবক, বীজগাণিতিক প্রতীক এগুলো ইত্যাদি বুঝিয়ে দিয়েছি, তোমরা সেই পর্বটি দেখে আসলে ক্লিয়ার হয়ে যাবে। আমি সেই পর্বটির লিঙ্ক অর্থাৎ প্লে লিস্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। সো তারপর প্রিয় শিক্ষার্থীরা এখানে বলা আছে তোমাদের ক্লাসে প্রতিদিন উপস্থিতির সংখ্যাটা কেমন? নিশ্চয়ই সংখ্যাটি একটি বড় গুড়ের সংখ্যা, অর্থাৎ সব দিন একরকম থাকে না। ক্লাসের সবাই একসাথে যুক্তি করে না, আসলে সংখ্যাটা শূন্য হতে পারে। পরীক্ষার দিন আসলে আবার দেখা যাবে ক্লাসের সবাই উপস্থিত। তোমাদের ক্লাসের শিক্ষার্থীর মোট সংখ্যাটি নির্দিষ্ট হলে দৈনিক উপস্থিতি দিনভেদ পরিবর্তন হবে। এই উপস্থিতি রাশিটাকে তাই আমরা চলক নামে ধরতে পারি এবং মজা করে বলতে পারি থেমে না থেকে চলতে থাকে বলে চলক, ভেরি করে বলেই ভেরিয়েবল। তো প্রিয় শিক্ষার্থীদের এখানে বোঝা যাচ্ছে যে তোমাদের ক্লাসে যে উপস্থিতি প্রতিদিন অর্থাৎ একই রকম হয় না, অর্থাৎ বিভিন্ন প্রতিদিন বিভিন্ন উপস্থিতি, যেমন ধরো যে আজকে তোমাদের এই শ্রেণীকক্ষে উপস্থিত হলো 30 জন, অন্যদিন 25 জন, অন্যদিন হবে 26 জন, এইভাবে প্রতিদিন পরিবর্তন হতে থাকে। তাহলে আমাদের চলকের মান হলো যে পরিবর্তনশীল, চলক পরিবর্তনশীল। তো এখানে যে কিছু লেখা আছে চলক বা ভেরিয়েবল, ইংলিশে বলে ভেরিয়েবল। এক নম্বর হলো চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, অর্থাৎ আমি পূর্বের ভিডিওতে তোমরা দেখিয়ে দিয়েছি যে চলকের মান পরিবর্তন হয়। তারপর আমি এখানে একটু বুঝিয়ে দিই, যেমন ধরো এই 2x, এখানে এই এক্স এর মান যদি 1 হয় তাহলে আমরা 2 গুণ 1 সমান পাবো 2, অর্থাৎ এই এক্স এর মান যদি 1 হয় তাহলে আমরা এই উত্তর পাবো 2। এখন যদি আমরা এই এক্স এর মান যদি আমরা 2 ধরি, অর্থাৎ দেখো কি আসে, তাহলে 2 গুণ এই এক্স এর মান 2 ধরলে এখানে এক্স এর জায়গায় 2 বসিয়ে দিলাম, তাহলে কত হলো 4। তাহলে আগে আমরা পেলাম 2, এখন হইলো 4, অর্থাৎ পরিবর্তনশীল হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা বলতে পারি চলকের মান পরিবর্তনশীল। আর 2 নম্বরে বলা আছে চলকের মান নির্দিষ্ট নয়, অর্থাৎ পরিবর্তন হবে। চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, যে কোনো মান চলক ধারণ করতে পারে, এটি বলা আছে।
তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা চলক সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। এখন আমরা ধ্রুবক দেখব। তো ধ্রুবক আমি পূর্বে ভিডিওতেই আলোচনা করছি, তারপরে এখন একটু বুঝিয়ে দিই। ধ্রুবক আলো চিনলে যেমন অন্ধকারকেও চিনতে হয়, ঠিক তেমনিভাবে চলককে চিনলে ধ্রুবক অর্থাৎ কনস্ট্যান্ট সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। চলকের মতো ধ্রুবকও হলো পরিমাপযোগ্য রাশি, যার মান পরিবর্তনশীল নয়। আমরা যে সকল সংখ্যা নিয়ে কাজ করি 1 2 3 4 dot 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 100 500, এরা সবাই এক একটা ধ্রুবক, কারণ এদের মানের কোনো পরিবর্তন ঘটে না। অর্থাৎ আমরা 1 বলতে 1ই বুঝি, 2 বলতে 2ই বুঝি, এর কোনো মানের পরিবর্তন হয় না। তোমার মন খারাপ করা বন্ধু সকালবেলা তোমাকে এসে এক শালিক দেখেছি বলে তুমি এটা একটা শালিকই কল্পনা করে নেবে, 5টা কিংবা 10টা নয়। এই সংখ্যাগুলো এককবিহীন। একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়াও খুব কঠিন কিছু নয়। এই যেমন ধরো 0 ডিগ্রি সেলসিয়াস বাতাসে যোগ অর্থাৎ শব্দের বেগ, বাতাসের শব্দের বেগ 332 ms বলে তুমি এই নির্দিষ্ট গতিতেই শব্দকে চলতে কল্পনা করবে। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ধ্রুবক নিয়ে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। এখন আমরা প্রক্রিয়া চিহ্ন কি এগুলো জানবো। পূর্বে আমরা সংখ্যার ক্ষেত্রে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তর, ক্ষুদ্রতর সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে তাদেরকে আমরা প্রক্রিয়া চিহ্ন বলে থাকি। নিচে ছকটি লক্ষ্য করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ছকটি দেখতে পাচ্ছ তোমরা, এই ছকটিকে সবাই লক্ষ্য করো। সংখ্যার ক্ষেত্রে এই চিহ্ন দ্বারা আমরা বুঝি যোগ, এই চিহ্ন দ্বারা আমরা বুঝি বিয়োগ, এই চিহ্ন দ্বারা আমরা বুঝি গুণ, এই চিহ্ন দ্বারা আমরা বুঝি ভাগ, এই চিহ্ন দ্বারা আমরা বুঝি বৃহত্তর এবং এই চিহ্ন দ্বারা আমরা বুঝি ক্ষুদ্রতর। অর্থাৎ আমরা যোগ চিহ্ন দ্বারা এই যোগ চিহ্ন বলতে এগুলো, বিয়োগ চিহ্ন বলতে এগুলো, এইগুলো আমরা বুঝে থাকি সংখ্যার ক্ষেত্রে। আর বীজগণিত প্রক্রিয়া চিহ্ন ওটা এই চিহ্ন দ্বারা আমরা বুঝি প্লাস, আর এই চিহ্ন দ্বারা আমরা বুঝি মাইনাস, এবং এই চিহ্ন দ্বারা আমরা বুঝি ইন্টু বা ডট, এই চিহ্ন দ্বারা আমরা বুঝি ডিভিশন, এই চিহ্ন দ্বারা বুঝি গ্রেটার দেন এবং এই চিহ্ন দ্বারা আমরা বুঝি লেস দেন। তো একই চিহ্ন সংখ্যার ক্ষেত্রে যোগ এবং বীজগণিতের ক্ষেত্রে প্লাস, এবং একই চিহ্ন সংখ্যার ক্ষেত্রে বিয়োগ এবং বীজগণিতের ক্ষেত্রে মাইনাস। একই চিহ্ন এই সংখ্যার ক্ষেত্রে গুণ হবে এবং বীজগণিতের ক্ষেত্রে ইন্টু বা ডট। একই চিহ্ন সংখ্যার ক্ষেত্রে ভাগ, বীজগণিতের ক্ষেত্রে ডিভিশন। একই চিহ্ন সংখ্যার ক্ষেত্রে বৃহত্তর, বীজগণিতের ক্ষেত্রে গ্রেটার দেন। একই চিত্র, এই চিত্র সংখ্যার ক্ষেত্রে হবে ক্ষুদ্রতর এবং বীজগণিতের ক্ষেত্রে হবে লেস দেন। তাই প্রিয় শিক্ষার্থী, তোমরা এই পার্থক্যটি বুঝতে পেরেছো যে সংখ্যার ক্ষেত্রে কি হবে এবং বীজগণিতের ক্ষেত্রে কি হবে। যেহেতু আমরা এখন বীজগণিতের পাঠ পড়ছি, তাহলে আমরা এই প্লাস অর্থাৎ এই চিহ্নকে আমরা প্লাস বলবো এবং এই চিহ্নকে মাইনাস, এই চিহ্নকে আমরা ইন্টু বা ডট বলবো, এই চিহ্নকে ডিভিশন এবং এই চিহ্নকে গ্রেটার দেন এবং এই চিহ্নকে লেস দেন বলবো। I hope প্রিয় শিক্ষার্থী এই ছকটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এখন আমরা প্রক্রিয়া চিহ্নের প্রয়োগ কীভাবে প্রয়োগ করতে সেটি আমরা দেখব। এখানে বলা আছে এমন একটি উপকরণের নাম বলতে পারবে যেখানে প্লাস এবং মাইনাস চিহ্ন দুটি ব্যবহার করা হয়। ছবির বস্তু দুটির নাম নিশ্চয়ই বলতে পারবে। ভেবে দেখো তো এটি কোথায় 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 ব্যবহার করা হয়, আর কোন বস্তুর নাম বলতে পারবে যেখানে আমাদের প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়। এবার চলো বিভিন্ন প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে এক্স ও ওয়াই চলক দুটির মধ্যে নানা রকম সম্পর্ক নিচের ছকে তৈরি করি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে এখানে একটি ছক দেওয়া আছে, সেই ছকটি এখন দেখব। এখানে এই কলামে দেওয়া আছে ক্রমিক নং, এখানে এই কলামে দেওয়া আছে এক্স ও ওয়াই এর মধ্যকার সম্পর্ক, তারপর এই কলামে দেওয়া আছে এক্স ও ওয়াই এর মধ্যকার সম্পর্ক প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে। তো এক নম্বরে আমরা এই যে এক্স প্লাস ওয়াই এটিকে আমরা প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে লিখব এক্স প্লাস ওয়াই, এইভাবে লিখব। আর দুই নম্বর হলো এই এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ আমরা এই প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে লিখব এক্স মাইনাস ওয়াই। তিন নাম্বার এক্স ইন্টু ওয়াই, আমরা প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে লিখব এক্স ইন্টু ওয়াই বা এক্স ডট ওয়াই বা এক্স ওয়াই। এই এক্স ওয়াই মানে এই এখানে এক্স এক্স ওয়াই মানে হলো এই এক্স এবং ওয়াই এর মাঝখানে একটি ইন্টু বা ডট আছে। তারপর চার নাম্বার এক্স ডিভিশন ওয়াই, এটিকে আমরা প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে লিখব এক্স ডিভিশন ওয়াই বা এক্স ডিভিশন ওয়াই, এইভাবে লিখতে আমরা ভগ্নাংশ আকারে এইভাবে লিখতে পারি। I hope you শিক্ষিত তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এখন আমরা 5 বলা আছে x into 5, x into 5 বা এক্স ডট 5 বা 5x, এইভাবে আমরা লিখতে পারি, অর্থাৎ প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে। কিন্তু এক্স ফাইভ লেখা হয় না, অর্থাৎ আগে আমরা সংখ্যা লিখব তারপর চলক লিখব, কারণ ইন্টু বা গুণের ক্ষেত্রে প্রথম সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক, অর্থাৎ আমরা প্রথমে ইন্টুর ক্ষেত্রে প্রথমে আমরা লিখব সংখ্যা প্রতীক, অর্থাৎ 1 5 যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেগুলো, এবং তারপর অক্ষর প্রতীক যেমন ক্যাপিটাল লেটার এগুলো, যেমন 5x, এটিকে আমরা পরে লিখব।
তারপর এখানে আছে যেমন এই যে 3x, আগে সংখ্যা প্রতীক 3 এবং অক্ষর প্রতীক এক্স পরে লেখা হয়েছে। এইভাবে আমরা এই ইন্টুর ক্ষেত্রে লিখব। তারপর এক্স ওয়াই এর চেয়ে বড়, তো আমরা এটি প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে লিখব এক্স, আর এই চিহ্নের নাম আমরা কি জানি? তো প্রিয় শিক্ষার্থীরা, এই চিহ্নটি আমরা একটু আগে পড়িয়েছিলাম, এই চিহ্নটির নাম হলো গ্রেটার দেন, অর্থাৎ এক্স গ্রেটার দেন ওয়াই। তারপর এক্স ওয়াই এর ছোট, এর চেয়ে ছোট, তাহলে আমরা লিখব এক্স লেস দেন ওয়াই, এইভাবে আমরা লিখব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী এরকম নতুন নতুন আর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং তোমরা যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও, সেই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে জয়েন হতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে অর্থাৎ পর্ব নাম্বার 4-এ এই বীজগাণিতিক রাশি পদ ও সহগ এই অধ্যায় নিয়ে আলোচনা করবো এবং এই সহগটি ভালো করে বুঝিয়ে দিব তোমাদেরকে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।